Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:20। অরিন্দম ওদিকে স্নান টান করছে, রেডি হচ্ছে। আমি ওর খাবার দাবারগুলো গরম করে দিয়ে আসলাম। ওর সকালবেলা আজকে, কালকে যে পমফ্রেট মাছটা রেখেছিলাম ওর রাতে খাওয়ার জন্য, সেটা তো খাইনি, ওটা গরম করে দিলাম। আর কালকে ফ্রাইড রাইস আর চিলি ফিশ নিয়েছিলাম দেবনিয়ার থেকে। তার আগে ইয়ে খেয়েছি বলো হাক্কা নুডলস দিয়ে, ওটা আর কেউ খেতে পারিনি, তো ওটা ছিল, ওটাকে গরম করে দিলাম, আজকে ওইটাই খেয়ে যাবে। আর টিফিনে আজকে আমার সেরকম কিছু করতে ইচ্ছা করছিল না, একটু ব্রেড বাটার দিয়ে দিয়েছি আর ওই ফল কেটে দিয়ে দিয়েছি, এই আর কি। মেয়ে এখনো ঘুমোচ্ছে, বৃষ্টি পড়ছে তো বাইরে, বেশ আরামসে ঘুমোচ্ছে। অনেকদিন পরে বেশ বর্ষাকালের মতন বৃষ্টি পড়ছে এখানে। আমার আজকে সুমনদার কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, মা আজকে আসছে না, পিসি আসবে সকালবেলা। তো কালকে তো দক্ষিণেশ্বর যাওয়া আছে, সেই জন্য মা বললো দেখ আজ যদি পিসি আসতে পারে, কালকে তো আবার বেরোনো আছে, তো আজকে পিসি আসছে, এই আর কি। মিতাদি চলে এসে ওদিকে কাছাকাছি করছে, আমি একটু মেয়ের কাছে বসি। আর সুমন কালকে রাত্রিবেলা আমাকে এমন চিয়া সিড আর আম দইয়ের নেশা ধরিয়েছে, আমি চিয়া সিডটা ভেজালাম কিছুক্ষণ ভিজুক, ওই আম দিয়ে দই দিয়ে চিয়া সিড দিয়ে ওটাই খেয়ে যাবো। পেটটাও অনেকক্ষণ বেশ ভরা থাকবে আর খেতেও ভালো। আহা হা, আমার কি ভালো লেগেছে খেতে। এর মধ্যে একটু পারলে কলা যদি দিতে পারি দেবো, দেখা যাক কি করি। চলো আবার পরে আসছি। এই যে বসে পড়েছি ব্রেকফাস্ট নিয়ে, চিয়া সিড, দই আর হচ্ছে আম। এটাতে আজকে আর কোনো ভ্যানিলা আইসক্রিম নেই, কিন্তু যা ভালো লাগছে না খেতে, একদম আমটা মিষ্টি মিষ্টি মুখে পড়ছে, দারুণ লাগছে খেতে। তোমরা ট্রাই করে দেখতে পারো। আমি রেডি হয়ে গেছি, এবারে বেরোবো। আর পিসি আসছে, মিতাদি আছে, থাকুক, আমি চলে আসবো আশা করি, দেখা যাক, তাড়াতাড়ি চলে আসবো। চলো পরে আসছি, আবার বেরিয়ে নি। বাজে এখন 1:30, আমি চলে এসেছি। আর আরেকজন এই যে বন্দুক নিয়ে এসেছি, বন্দুক নিয়ে খেলা করছে।
ঠান্ডা লাগে লোশন দিয়েছি।
ফায়ার ফায়ার মামা, ফায়ার ফায়ার করো।
চাপো চাপো।
এখন নতুন হয়েছে এটা, দোলনায় শুয়ে শুয়ে দোল খেতে খেতে ঘুমানো।
আবার কি পাটা যাতে ওর হাওয়ায় না থাকে তার জন্য এই চেয়ারটাকে এনে এরকম করে চাকার উপর আস্তে করে এখানে পাটা দিয়ে দিয়েছি।
উঠে পড়েছেন ঘুম থেকে, উঠেই এদিক ওদিক দেখলো, লিপিদিকে দেখে চোখটা ডুলু ডুলু করে একবার এই বালিশ ওই বালিশ করে এখন বালিশের উপরে উঠে বসে আছে। এই পড়লো ধুপুচ, পড়লো ধুপুচ, ধুপুস ধুপুস, ধুপুস ধুপুস।
পিসি এসে গেছে, পিসি যা পিসি এসে গেছে দেখি।
কি খাচ্ছ মা? দিদুন নিমকি পাঠিয়েছে, দিদুন নিমকি পাঠিয়েছে, মায়ের জন্য পাঠিয়েছে।
হ্যাঁ আটকে দাও, আটকে দাও, কৌটোটা আটকে দাও তো। দিদুনকে বলো তো নিমকি কেমন হয়েছে, বলো ভালো হয়েছে খেতে, ভালো হয়েছে খেতে। আমি খাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হুম হুম, ধরো তুমি ধরো। আচ্ছা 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 আচ্ছা। এই রেডি হয়েছি আমরা, যাবো একটু গোরাবাজারে, দুটো তিনটে কাজ আছে। মা দেখি একটু, সুন্দর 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 লাগছে, যা সুন্দর সুন্দর লাগছে। দেখি মাম্মাকে একটু এদিকে, সোনা মা, মাম্মা মাম্মা, হ্যাঁ হ্যাঁ, সোনা মামা, সোনা মাতা, তোমা, হ্যাঁ।
আমার সারা দেয়।
কুচি কুচি, কি ভাবছো মা? ও কি একটা যেন দেখছি মন দিয়ে। আসলাম একটু গোরাবাজার প্যান্টালুন্সে, যাই অরিন্দমের দুটো কুর্তা নেবো, আর দেখি আমার যদি কোনো ভালো কুর্তি পাই নেবো, না হলে ব্লাউজ নিয়ে যাবো। ওই কিরে
ডাকছে।
শুরু হয়ে গেছে? হ্যাঁ হুম হুম হয়ে গেছে কেনাকাটা।
শুরু হয়ে গেছে।
অরিন্দমের দুটো কুর্তা নিলাম, আমার একটা কুর্তি নিলাম। সকালবেলা শাড়ি পরে আর যাবো না কালকে। আর মেয়ের একটা জামা বড় মামা টাকা দিয়েছিল তো জন্মদিনে কেনার জন্য, ওইটা নিলাম। ছোট মামাও দিয়েছে, ছোট মামারটা আজকে আর নিলাম না, ওটা কালকে নেবো আবার বিকালবেলা একবার বেরিয়ে ওটা কালকে নিয়ে নেবো। আর মেয়ের একটা হেয়ার ব্যান্ড নিলাম, সুন্দর দেখতে, মিষ্টি দেখতে একটা হেয়ার ব্যান্ড। বাড়ি গিয়ে সব দেখাচ্ছি এই আর কি। আর আরেকজন পিছনে ওই যে আসছেন। এবার শুধু একটা গোল্ডেন কালারের ব্লাউজ নিতে হবে, আর ঘড়িটা ঠিক করতে দেওয়া আছে, ঘড়িটা নিতে হবে, ব্যাস এই দুটো নিলেই হয়ে যাবে। আরেকজনের অবস্থা দেখো, কাকুদের দোকানে গিয়ে বসে আছে, মানে দেখো অবস্থা পুচির। হ্যাঁ এরা মামা দেখো খেলছে আর তুলছে। চলে এসেছি, একটা ব্লাউজ নিলাম, সেটাকে আমি হাতা লাগাতে দিয়ে এসেছি। হাতা কাটা ব্লাউজ পরতে কেমন একটা লাগে, তাই জন্য। যাই হোক ওটা কালকে দিয়ে দেবে বলেছে। আর কি কি নিলাম একবার দেখাই। এই যে এই হেয়ার ব্যান্ডটা নিয়েছি মেয়ের জন্য, রাত্রিবেলা যে জামাটা পরবো ওটার সঙ্গে বেশ সুন্দর লাগবে। জামাটা মা দিয়েছে ওকে, তো মা নিয়ে আসবে, বেশ সুন্দর লাগবে ওটার সাথে। এই হেয়ার ব্যান্ডটা নিয়েছি। আচ্ছা এই যে অরিন্দমের জন্য এইটা একটা কুর্তা নিলাম, কবে কি পরবে জানি না। আর এইটার একটা কুর্তা নিলাম, এই দুটো কুর্তা নিলাম অরিন্দমের জন্য। আর এই যে এটা একটা হোয়াইট কালারের, এটা ভাইয়ের, ভাইয়ের সাদা আর কালো ছাড়া কিছু পছন্দ হয় না এই। আর আমার একটা কালকে পরার, এই যে দাঁড়াও ভালো করে দেখে, এই যে এই কুর্তিটা নিলাম কালকে পরে যাওয়ার জন্য, একদম সিম্পল কুর্তি নর্মাল। আর বড় মামা যেটা দিয়েছিল, বড় মামারটা দিয়ে মেয়ের জন্য, দাঁড়াও দেখাচ্ছি জামাটা ভালো করে। এই যে এইটা নিলাম মেয়ের জন্য, বড় মামা দিয়েছে এটা জন্মদিনে।
এই হলো আজকে শপিং।
ওলে বাবা, ওলে বাবা, এই যে উঠে পড়েছেন ঘুম থেকে, উঠে পড়ে ওয়াইপস দিয়ে আমাকে মুছে দিচ্ছে মুখ। তাই তো, তাই তো মা, তাই তো মা। ওলে বাবা লে বাবা লে, এই মানে মা মানে মা মানে।
পুরো 9টা বাজে। খাওয়া নিয়ে আজকে কি জ্বালাতন করলো, খেলো তো নাই, সব খাবার মুখ থেকে ফেলে দিল। দিয়ে এই যে এখন বসেছে বন্দুক নিয়ে ফায়ার ফায়ার করতে, সব মুখে দিতে হবে বল তোকে, একটা কিছু বাদ নেই বল। আ আ আ খায় না মা, খায় না। আর আমি এখন একটু বসে আছি, অরিন্দম আসলে ওর জন্য আমি জন্মদিন ওকে খেতে দেবো বলে থালাবাটি এগুলো অর্ডার দিয়েছিলাম আর কি। আমারই এক ফেসবুক বন্ধু সঞ্চলিতা, অনেকেই ওর কমেন্ট দেখেছো, প্রত্যেকটা ভিডিওতে ওর কমেন্ট থাকে। সঞ্চলিতাই খুব সুন্দর আর্ট ওয়ার্ক করে, তো ওর ইনস্টাগ্রাম একটা পেজ আছে, ওটা দেখেই আমি ওকে অর্ডারটা দিয়েছিলাম। আমাকে যেটা স্যাম্পল পাঠিয়েছিল ছবিতে, ওটা থেকে তো আমার খুবই পছন্দ হয়েছে। এখনও অবধি আমি খুলে দেখার মতন সময় পাইনি। হ্যাঁ দেখো, অরিন্দম আসলে একবারে আমি খুলে দেখবো, সেই জন্য ওয়েট করে আছি আর কি, মানে তাহলে আনবক্সিং ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করতে পারবো ওই কারণে। আসুক অরিন্দম, উনি ঘুমোক, হ্যাঁ হ্যাঁ উনি ঘুমোক, আমি যাচ্ছি, হ্যাঁ উনি ঘুমোক তারপরে করবো, না হলে মাটির জিনিস কখন টুক করে ভেঙে দেবে যাই না, এই আর কি। যাই হোক, যখন শেয়ার করবো অবশ্যই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো, আর ওর পেজটাও মেনশন করে দেবো কমেন্টে আমি।
মিহি, তোমার নতুন খেলনা এসছে, এই দেখো। তুমি নেবে? চলো। ও বিছানা ধরে, ওলে বাবা, একটু নাচু দেখিয়ে দাও সবাইকে। এই নাচে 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 নাচে, দিদিং দিদিং যাবো। আই পড়ে গেল, পড়ে গেল। শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ধরো ধরো ধরো, এইটা ধরো ধরো, হ্যাঁ ওটা ধরো ধরো ধরো, ওটাকে ধরো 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 ধরো।
এখানে একটা সুন্দর নোট আছে, আদরের মিহিকে শুভ জন্মদিনের অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা জানালাম। তুমি সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দ থেকো। সঞ্চলিতা মিমি ও তার পরিবার। Thank you Sanchalita মিহিকে সুন্দর গিফটটা দেওয়ার জন্য। আচ্ছা ও বাবা আরো আছে, এখনো শেষ হয়নি। আমি ভাবলাম এখানেই হয়তো গিফট শেষ হয়ে গেল। ওরে ওরে বাবা। আচ্ছা এবার হচ্ছে ব্যাপারটা বলি, মেয়ের জন্মদিনের জন্য ওকে খেতে দেবো বলে আমি থালা বাটি মাটির যেগুলো হয় ওই পেন্ট করা ওরকম খুঁজছিলাম। তো সঞ্চলিতার পেজ আছে একটা, ওখান থেকে দেখলাম যে ও খুব সুন্দর আর্টওয়ার্ক করে, তো ওকেই এটা অর্ডার দিয়েছিলাম। তো সেটা পাঠানো, পেজটার নাম আমার এক্স্যাক্টলি মনে নেই, আমি মেনশন করে দেবো কমেন্ট সেকশনে।
কি নাম পেজের?
আচ্ছা ও এগুলো তো পাঠিয়েইছে, তার সঙ্গে আবার মিহির জন্য গিফটও পাঠিয়েছে। আচ্ছা চলো এবারে এইগুলো একটু খুলে দেখি।
এখানে ওকে একটা বড় থালা, চারটে, একটা দুটো তিনটে চারটে, চারটে ছোট থালা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা বাটি এবং একটা গ্লাস, এটা অর্ডার দিয়েছিলাম। আমি কোনো কিছু ওকে প্রম্পট করিনি যে এই কালার করো, এই ডিজাইন করো, পুরোটা নিজের মতন করেছে। একটা সুন্দর চকলেট কালারের বেস দিয়ে তার উপরে সাদার উপরে, আর তার সঙ্গে এই প্রদীপটা, এটা আমার মাথা থেকে বেরিয়েই গেছিলো যে আশীর্বাদ করার জন্য একটা প্রদীপও চাই, ও এটা আমাকে পাঠিয়েছে তার সঙ্গে। এবং পুরো এই সেটটার ওর দাম নিয়েছে 2000 টাকা এবং প্রচণ্ড রিজনেবল, তোমরা যারা নিয়েছো তারা জানো এই আর কি। এবং কুরিয়ারও করে দিয়েছে পুরো একদম দায়িত্ব সহকারে, কোনো রকম কোনো অসুবিধা তাতে আমার হয়নি। তোমরা কিন্তু অবশ্যই ওকে সাপোর্ট করো, একদম নতুন ওই বিজনেসটায় বা এই পেজটাতে, এই ব্যাপারটায়। হাতের কাজ অসম্ভব সুন্দর, তোমরা দেখেই বুঝতে পারছো। তো প্লিজ আমার ফেসবুক পেজে যারা আছো বা ইউটিউবে যারা দেখছো প্রত্যেককে বলবো সঞ্চলিতার সঙ্গে এই ধরনের কোনো যদি তোমাদের জিনিস দরকার হয় অবশ্যই যোগাযোগ করো। আমি আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।